সালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি আপনার শরীরের শক্তিকে ম্যাক্সিমাইজ করতে চান? লাইক আমি আপনাকে সেলুলার এনার্জি মেটাবলিজম সম্পর্কে এমন একটি ব্রেক থ্রো গবেষণা থেকে প্রমাণিত এমন একটি উপায় শিখিয়ে দিব যেটা আপনার শরীরের শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। লাইক আপনি ডায়াবেটিক হন বা আপনি যে কোনো বয়সে আপনার শরীরের শক্তিকে ম্যাক্সিমাইজ করতে পারবেন, কারণ আমি আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনি আপনার এটিপিকে রিজেনারেট করতে পারেন অলমোস্ট ইনস্ট্যান্টলি। অর্থাৎ আপনার শরীরের শক্তিকে ব্যবহার করার সাথে সাথে তা রিপ্লেনিশ হয়ে যাবে, রিজেনারেট হয়ে যাবে। এমন একটি পাওয়ারফুল গবেষণা আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে আপনি আপনার এনার্জিকে বুস্ট করতে পারেন, যার ফলে সারাদিন ব্যাপী আপনি অনেক শক্তি অনুভব করবেন, কাজ করলে হাঁপিয়ে যাবেন না, দুর্বল লাগবে না, ক্লান্তি আপনাকে ছুবে না, অ্যান্ড then আপনার ব্রেইন থাকবে প্রচণ্ড শার্প, কারণ আপনার শরীরের মোট শক্তির বিশ শতাংশ আপনার ব্রেইন ব্যবহার করে। অ্যান্ড then আপনার ব্রেইন প্রচণ্ড এনার্জি হাংরি একটি অর্গান যার প্রচুর শক্তির প্রয়োজন হয়। কিন্তু সমস্যা হচ্ছে যখন আপনি বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেইনের মধ্যে এটিপি ব্যবহার করার ক্ষমতা কমতে থাকে। নাও যারা বিষয়টা জানেন না তাদের জন্য বলছি, এটিপি হচ্ছে আপনার শরীরের ব্যবহারযোগ্য শক্তি। লাইক আপনার শরীর সরাসরি গ্লুকোজকে ব্যবহার করতে পারে না, অ্যান্ড then এটাকে এটিপিতে কনভার্ট করতে হয়, অ্যান্ড অনলি then আপনার শরীর এটিকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারে। সো ইন আদার ওয়ার্ডস, আপনার শরীরে যত বেশি এটিপি তৈরি হবে আপনি তত বেশি এনার্জেটিক থাকবেন। অনেকে দেখবেন শুকনো, তারপর অনেক শক্তি শরীরের মধ্যে। আবার অনেকে দেখতে দেখা যায় শক্তিশালী, কিন্তু সে আসলে দুর্বল, সে কিছু অল্প কিছুক্ষণ কাজ করে হাঁপিয়ে যায় বা তার শরীর চলে না বা অনেক ক্লান্তি অনুভব করে, কাজে মন বসে না, পড়ায় মন বসে না। কারণ ক্লান্তি এমন একটা জিনিস, আপনার ব্রেন যদি তার কাজ করার শক্তি না পায় তাহলে আপনার পড়তে মন চাইবে না, কাজ করতে মন চাইবে না, কাজে যেতে মন চাইবে না, বিছানায় পড়ে থাকতে মন চাইবে, খাবারের পর আরও বেশি অলসতা ধরবে। এগুলো সবই দুর্বলতার লক্ষণ। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি আপনি শরীরের শক্তিকে বাড়াতে চান তাহলে আপনার প্রথমে জানা উচিত কি কি ভুল করলে আপনার শরীরের শক্তি কমে যাবে। সো নাম্বার ওয়ান, সবথেকে বড় যে বিষয়টি আমাদের দুর্বলতার সাথে সম্পৃক্ত সেটা হচ্ছে অনেকেই মনে করেন বেশি খাবার খেলে শরীরে বেশি শক্তি হবে, এবং এই জন্য অনেকে খাবার প্রয়োজনের তুলনায় বেশি খাওয়ার চেষ্টা করে, যেটা একটি মারাত্মক ভুল। যখন আপনি খাবার প্রয়োজনের তুলনায় বেশি খাবেন সেটা আপনাকে দুর্বল করে দিবে। কি করে দুর্বল করবে? কারণ আপনি আপনার হজম শক্তি চাইতে, আপনার হজম শক্তির একটা ক্যাপাসিটি রয়েছে, কি পরিমাণ খাবার আপনার মেটাবলিক রেট অনুযায়ী আপনি ডাইজেস্ট করতে পারবেন, কিন্তু আপনি তার থেকে বেশি খেলেন, যেটা আপনার গ্যাস ব্লোটিং সৃষ্টি করবে, ইনফ্ল্যামেশনকে বাড়িয়ে দিবে, অ্যান্ড then আপনার শরীরের শরীরের শক্তি উল্টো কমে যাবে। অ্যান্ড then আরেকটি বিষয় যেটা হচ্ছে, অনেকেই মনে করে এনার্জি ড্রিঙ্কস খেলে শরীরের শক্তি বাড়ে বা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে বা অতি মাত্রায় বেশি পরিমাণে ভাত খাওয়ার চেষ্টা করে। লাইক আমার একজন ফ্রেন্ড ছিল, সে প্রচুর ভাত খেত, লাইক দু থাল তিন থাল পরিমাণ ভাত সে অ্যাট এ টাইম খেয়ে নিত এবং সে অনেক এনার্জেটিক ছিল। বা সমস্যা সমস্যা হচ্ছে এভাবে আপনি বেশি দিন এনার্জেটিক থাকবেন না। যখন আপনার বয়স কম ছিল, লাইক বিশ বছর বা তারও নিচে, তখন আপনার শরীরের হরমোনসগুলো ডিফারেন্ট ছিল, আপনার সেলুলার এনার্জি মেটাবলিজম অন্যরকম ছিল। লাইক বাচ্চাদের সেলুলার এনার্জি মেটাবলিজম বৃদ্ধ বা বয়স্কদের মতো না, তারা খুব ইফিসিয়েন্ট, খুব কার্যকরভাবে এটিপি তৈরি করতে পারে, শক্তি তৈরি করতে পারে। ফলে তাদের খাবার দ্রুত শক্তিতে রূপান্তর হয়, তারা সারাদিন দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে এবং সেগুলোকে খরচ করে। কিন্তু আপনি বয়স বাড়ার সাথে সাথে হয়ে গেছেন অলস, লাইক সারাদিন বসে থাকেন বা আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই কম। এই অবস্থায় যদি আপনি বেশি খাবার খান, সেই খাবারের যে ক্যালোরি এটা বার্ন করা হচ্ছে না। সো যখন আপনার কোষের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ যাচ্ছে, বাট সেটা এটিপিতে কনভার্ট হতে দেরি হচ্ছে, কারণ আপনার এটিপিতে কনভার্ট করার জন্য যে মেশিন, যে মাইটোকন্ড্রিয়া, সেটার সংখ্যা খুবই কম। ইন আদার ওয়ার্ডস, আপনি যত ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, যত পরিশ্রম করবেন, যত এক্সারসাইজ করবেন, যত ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন, আপনার কোষের মধ্যে শক্তি উৎপন্ন করার মেশিনের সংখ্যা তত বেশি থাকবে। আল্লাহ পাক আমাদেরকে খুবই পারফেক্টলি ডিজাইন করেছেন। লাইক আপনি যত নিজেকে পরিশ্রমী বানাবেন, আপনার শরীরে শক্তি উৎপন্ন করার মেশিন তত দিন দিন বাড়তে থাকবে। Isn't it amazing? Like আপনি যদি ব্যায়াম করেন, আপনার শরীরের যে শক্তি সেটার ম্যাক্সিমাম পর্যায়ে আপনি নিজেকে পুশ করেন, তাহলে আপনার শরীর নতুন করে নিজেকে তৈরি করবে এবং মাইটোকন্ড্রিয়ার সংখ্যা বেড়ে যাবে, মাইটোকন্ড্রিয়াল বায়োজেনেসিস হবে, নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি হবে। ফলাফল স্বরূপ আপনি যে খাবার খাচ্ছেন, এই খাবারের এনার্জিটা দ্রুত শক্তিতে রূপান্তর হবে। অন্যদিকে যারা বসে থাকে, সারাদিন কাজ করে কম, অলস, অ্যান্ড then তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি তেমন নেই, এরূপ লোকেদের ক্ষেত্রে যেটা হয়, তাদের কোষের মধ্যে যারা বসে বসে খায়, তাদের কোষের মধ্যে শক্তি উৎপন্ন করার মেশিন কমতে থাকে, লাইক মাইটোকন্ড্রিয়ার সংখ্যা কমে যায়। সো কি হয়, তারা যখন খাবার গ্রহণ করে দ্রুত এই খাবারটা এনার্জিতে কনভার্ট, শক্তিতে কনভার্ট হতে পারে না, শক্তিতে রূপান্তর হতে পারে না। অ্যান্ড then যখনই আপনার কোষের মধ্যে শক্তি তৈরি হতে দেরি হবে, now listen to this, যখনই আপনার কোষের মধ্যে শক্তি তৈরি হতে দেরি হবে, কারণ সেখানে শক্তি তৈরি করার মেশিনের সংখ্যা কম, কারণ আপনি ইনঅ্যাক্টিভ লাইফস্টাইলে রয়েছেন, তখন এটা গ্লাইকোলাইসিস প্রসেসে অ্যাডভান্স গ্লাইকেশন প্রোডাক্টসে রূপান্তরিত হবে, বেশি বেশি রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি হবে। ইন আদার ওয়ার্ডস, এমন যখন আপনার শক্তি উৎপন্ন করতে দেরি হবে, তখন এই এনার্জিটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। লাইক যেটা আপনাকে শক্তি দেওয়ার কথা ছিল, এখন এটাই আপনার দুর্বলতার কারণ হয়ে দাঁড়াবে, কারণ এটা আপনার কোষকে স্ট্রেসে ফেলে দিবে, আপনার কোষকে স্ট্রেসে ফেলে দিবে, সেলুলার ড্যামেজ বাড়িয়ে দিবে, শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন হবে। আপনি খাবার খাওয়া সত্ত্বেও বলবেন যে আমার আরও বেশি টায়ার্ড লাগছে, খারাপ লাগছে, আমি একটু শুয়ে থাকবো, আমি আজকে কাজে যাব না, আমি আজকে পড়তে বসবো না। না why all this happening? Because আপনার সেল এখন স্ট্রেসে পড়ে গেছে, আপনি তাকে যেই গ্লুকোজ দিয়েছেন সেটা সে এখন শক্তিতে রূপান্তর করতে দেরি হচ্ছে, আর দেরি হলেই সেটা সেইখানে থেকে গ্লাইকোলাইসিস প্রসেসে শক্তিতে রূপান্তর হবে, শক্তি কম উৎপন্ন হবে, বাট বেশি উৎপন্ন হবে বাই প্রোডাক্টস, ক্ষতিকর by products like advance glycation end product and then reactive oxygen species, যেগুলো ইনফ্ল্যামেশনকে বাড়িয়ে দিবে।
তাহলে আপনি কি করবেন? একসাথে বেশি খাবার খাওয়া যাবে না। অনেকেই মনে করেন বেশি খাবার খেলে এনার্জি বাড়বে। এই ধারণা থেকে বের হয়ে আসুন, আপনার মেটাবলিক রেটকে অনুসরণ করুন। আপনি ঠিক কতটা খাবার অল্প সময়ে দ্রুত হজম করতে পারেন। এমন পরিমাণ খাবার খাবেন না যেটা খেলে আপনার পেট ফুলে ফেপে থাকবে, সহজে হজম হবে না। That will never make you stronger. এটা আপনাকে কখনই শক্তিশালী করবে না। তাহলে কি করতে হবে? আপনাকে আপনার খাবারকে বুঝতে হবে যে আমি কতটুকু খাবার হজম করতে পারবো, অ্যান্ড then আপনাকে আপনার শরীরের শক্তিকে খরচ করতে হবে। আপনি যত শরীরের শক্তিকে খরচ করবেন তত শক্তি উৎপন্ন করার মেশিনের সংখ্যা বাড়তে থাকবে, মাইটোকন্ড্রিয়ার সংখ্যা বাড়তে থাকবে, ফলে আপনি দ্রুত আবার এনার্জি প্রডিউস করতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কি করে আপনি আপনার শরীরের সুপার পাওয়ারকে বুস্ট করতে পারেন, যেটা আমি নিজে ব্যবহার করি অ্যান্ড then আমি সারাদিন এত শক্তি অনুভব করি, অ্যান্ড then আমার ব্রেন এতটা ক্লিন অ্যান্ড then energetic, কখনই আমি ফাটিগ অনুভব করি না। যদিও রাতে মাত্র চার থেকে পাঁচ ঘন্টাই আমি ঘুমাই, এত অল্প ঘুমানোর সত্ত্বেও আমার সেলুলার ড্যামেজ খুবই কম, ইনফ্লামেশন খুবই কম, অ্যান্ড then সারাদিন ব্যাপী আমি ফুললি চার্জড অ্যান্ড then খুবই পাতলা প্রফুল্ল অনুভব করি। এর কারণ আমি আমার এটিপিকে রিপ্লেনিশ করার জন্য, রিজেনারেট করার জন্য ব্যবহার করি ক্রিয়েটিন। নাও ক্রিয়েটিন খুবই অ্যামেজিং, অজস্র গবেষণায় দেখা যাচ্ছে লাইক এটা পৃথিবীর সব থেকে বেশি গবেষণা করা সাবস্টেন্স সাপ্লিমেন্টের জগতে, যেটা আপনাকে শক্তিশালী করতে পারে। এটা খুবই নিরাপদভাবে আপনার এনার্জিকে রিপ্লেনিশ করতে কাজ করে। লাইক যখনই আপনি এনার্জি খরচ করেন, শক্তি খরচ করেন, আপনি দৌড়ে দৌড় দৌড়াচ্ছেন বা সিঁড়ি বেয়ে উঠছেন বা আপনি ভারী কিছু আলগালেন, তখন আপনার শক্তিটা ইনস্ট্যান্টলি খরচ হয়ে যায় এবং সেই শক্তিটা তৈরি করতে নর্মালি অনেক সময় লাগে। এটা ডিপেন্ড করে আপনার কোষের অবস্থার উপর। যাদের বয়সটা একটু বেশি, বয়স বাড়ার সাথে সাথে সব কিছু দুর্বল হতে শুরু করে, তাদের জন্য দ্রুত এনার্জি তৈরি করাটা খুবই কঠিন। বাট যখন আপনি ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করবেন, এটা আপনাকে দ্রুত এনার্জি তৈরি করতে সাহায্য করবে, ইনস্ট্যান্টলি, অলমোস্ট ইনস্ট্যান্টলি। এটা কি করবে? আপনার পুরনো এটিপিকে রিপ্লেনিশ করে দিবে। সো আপনার রক্তে থাকা চিনিটা খুব দ্রুত শক্তিতে রূপান্তর হবে, ক্ষতিকর উপাদান কম তৈরি হবে। লাইক শক্তি তৈরি করার সময় যেই বাই প্রোডাক্টগুলো তৈরি হয়, যেটা আপনার কোষকে বৃদ্ধ করে দেয়, দুর্বল করে দেয়, শরীরে ব্যথা সৃষ্টি করে, এগুলো হবে না। আপনি খুব দ্রুত ক্লিন একটা এনার্জি পাবেন ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করার ফলে। অ্যান্ড then এটা ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য হাইলি ইফেক্টিভ। অজস্র গবেষণা দেখাচ্ছে ক্রিয়েটিন শক্তি বৃদ্ধি করার জন্য যতটা কার্যকরী, তার থেকে বেশি কার্যকরী আপনার ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য, কারণ আপনার ব্রেন প্রচুর এনার্জি গ্রহণ করে কাজ করার জন্য। অ্যান্ড then brain বয়স বাড়ার সাথে সাথে সেখানে ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা দেয়, ফলে সে শক্তি গ্রহণ করতে পারে না, ব্যবহার করতে পারে না। অন্যদিকে ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করলে আপনার ব্রেন খুব সহজেই শক্তি গ্রহণ করতে পারে অ্যান্ড then তার পুরো শক্তি নিয়ে কাজ করতে পারে। সো আমি হাইলি রেকমেন্ড করব, যদি আপনি শরীরের শক্তিকে বাড়াতে চান, তাহলে ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করুন। যারা ডায়াবেটিক তাদের জন্য ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অজস্র গবেষণায় দেখা যাচ্ছে ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করলে এটা ডায়াবেটিক রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে সাহায্য করে, এটা গ্লুকোজ মেটাবলিজমকে উন্নত করে অ্যান্ড then muscle লসকে প্রিভেন্ট করে। আপনার মাসেল হচ্ছে গ্লুকোজকে গ্লুকোজকে মেটাবলাইজ করার জন্য অন্যতম হাতিয়ার। লাইক যদি আপনার শরীরে লিন মাসেলস থাকে তাহলে আপনি ডায়াবেটিস থেকে সেরে ওঠা অনেকটাই আপনার জন্য সহজ হবে। বয়সের সাথে সাথে আমাদের মাসেল লস হয়, লাইক আপনার যদি মাসেলগুলো দিন দিন দুর্বল হতে থাকে তাহলে আপনার প্রয়োজন ক্রিয়েটিন, যেটা আপনার মাসেলগুলোকে শক্তিশালী রাখবে, আপনার হরমোনসগুলোকে রেগুলেটেড রাখবে, কারণ মাসেলস হচ্ছে আপনার হরমোনসের ব্যালেন্স ঠিক রাখার মূল চাবিকাঠি। অতিরিক্ত বেশি মাসেলস গেইন করতে হবে এমনটা না, জাস্ট লিন মাসেল যেটা আপনার লাইফস্টাইল অনুযায়ী আপনি মেনটেন করতে পারবেন এমন পরিমাণ মাসেল গেইন করুন অ্যান্ড then creatine supplement করুন। It will obviously make you stronger and then আপনার এজিং প্রসেসকে স্লো করে দিবে, ফলে আপনি বয়স বাড়লেও আপনাকে বেশি বয়স্ক দেখাবে না। ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করলে আপনার শরীরে লবণের চাহিদা কিছুটা বেড়ে যাবে, কারণ এটা আপনার কোষের মধ্যে পানি ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে, ফলে আপনার কোষের মধ্যে বেশি পুষ্টি প্রবেশ করতে পারে, সহজেই আপনি খুব বেশি শক্তিশালী হয়ে যাবেন খুব দ্রুত। লাইক এটা গ্রহণ করার তিরিশ মিনিটসের মধ্যে আপনি দেখবেন আপনার এনার্জি বেড়ে যাচ্ছে, অনেক এনার্জি বাড়বে। সো that's it. যারা শরীরের শক্তিকে বাড়াতে চান তারা ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করতে পারেন। আপনারা এটি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। যদি আমার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে নিচে কমেন্টে প্রথম কমেন্টে আমি বিস্তারিত লিখে দিচ্ছি। সো আমি হাইলি রেকমেন্ড করব, যদি আপনি শরীরের শক্তিকে বাড়াতে চান আপনার সল্ট ইনটেক ঠিক রাখুন, ক্রিয়েটিন সাপ্লিমেন্ট করুন, অতিমাত্রায় খাবার খাবেন না, সুগারি ফুডস, প্রসেস ফুডস এগুলোকে বাদ রাখুন, রাতের ঘুম ঠিক রাখুন, আমার মতো চার পাঁচ ঘন্টা ঘুমাবেন না, রাতে ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টার ঘুম নিশ্চিত করুন, তাহলেই আপনি শক্তিশালী হতে পারবেন। অ্যান্ড then regular বেসিসে সপ্তাহে চার পাঁচ দিন এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, ওয়েট লিফট করুন। শরীরের শক্তিকে আপনি যত খরচ করবেন আপনার শরীর তত বেশি শক্তি তৈরি করতে অভ্যস্ত হবে, নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি হবে, আপনি দ্রুত শক্তি তৈরি করতে পারবেন। So that's it. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।